হ্যালো গায়ক, মোর ব্লগ ভিডিও খান যারা যারা দেখেছেন, ছোট ভাই, বড় ভাই, বাসলা ভাই, মেজো ভাবি, চাচা চাচি, খালা খালু, মামা মামি, নানা নাতি, জ্যাঠো জ্যাঠনি, সবাইকে শুভ সংবর্ধনা। বাচ্চা ফোনা নিয়ে আজকে আসছি সিম ছিঁড়ি। দেখেন এই মোর সিমের ইয়া গাছ দেখছেন, সিমের জাঙ্গি খান দেখছেন, কিন্তু সিম দুঃখের বিষয় সিম হয় নাই ভালো একটা। মুই দেখছো হেলি সাপড়ি দেখছো সিম কোনটা পুরাট কোনটা জ্বালা। যাই হোক না দেখছো, দেখতে দেখতে সিমের বড় দূর তো র্যাঙ্ক করি সিম এই মাল কাজটা কিন্তু কাঁচি কাটা করে তারপর দেখছো সিমের অবস্থা দেখছো, উপর দেখছো কয়টা সিম হয়েছে দেখছো। ও মা, দেখছো জ্বালা সিম, না দুইটাই সাইড করো, জ্বালা সিম দুইটাই সিরিয়াস সাইড করনু। করার পর দেখছো ক্যামেরাম্যান। আর আজকে দুঃখের বিষয়, আমার ক্যামেরাম্যান হচ্ছে ছোট, নাবালক, সাবালকও হয় নাই, নাবালক ক্যামেরাম্যান। ওই ক্যামেরাম্যান আজ ভিডিও করছে। যাই হোক, ভিডিও যদি কোনো সমস্যা হয় দুঃখিত, আন্তরিক দুঃখিত। পরবর্তী ভিডিও ভালো দেওয়ার জন্য। এই সিম দেখেই মোর নাচন বেড়াচ্ছে, কি নাচন নাচন, মোর মাথা ঘুরে আছে, মুই কি করা কেন করম। যাই হোক, দেখতে দেখতে মোর বেটা কছে, এইটা একটা আব্বু সিম আছে, দেখো সিম, ও মা জ্বালা সিম, যাই হোক, এটা সিম চলবে না। পরে কি করনু, দেখো গোটা গাছ দাঁড়িয়ে দেখো, আর ক্যামেরাম্যান কছে মোর হাত বিষাছে, ধুর তোর ক্যামেরাম্যান, 500 টাকা ভাড়া দিয়ে ক্যামেরাম্যান নিয়ে এই ক্যামেরাম্যান দিয়ে চলবে না। তারপর নিচে দেখো ইয়ে সিম, তারপর ডিগর নামিনু, বিসমিল্লাহ করি, যাই হোক, ভয় লাগাছে যদি কোনো টোনো থাকে। এই সিম ছিঁড়াছো, সিমের ইয়ে দেখেন, উপরে দেখেন সিম কয়টা দেখছো, দেখার পর এই মাথা, এই মাথা, মুই কোনটা সিম ছিঁড়া কোনটা আছে, যে যেহা ছিল লাগাইছে দুইবার দুই পাশত বাদাইয়া, অনেক লোক সংখ্যা মোর ঘরত, মুই কেন করে সিম পারাইম তোমরা এখন। অত সিম কষ্ট কষ্ট পারানো, মা এত পুরা পুরা সিম আছে। যাই হোক, ভাগ্য ভালো, আজকে সিমের রান্না খাবো, খুব মজা করে খাবো। সিমের কার কার সিমের তরকারি ভালো লাগে অবশ্যই আমাকে জানান। মোর কিন্তু সিমের তরকারি খুব প্রিয় তরকারি, খুব ভালো লাগে সিম, খুব সুস্বাদু খাবার, আমিষ জাতীয় খাবার সিম, ভিটামিনযুক্ত। যাই হোক, এই প্রথমবার সিম খাচ্ছি। তারপরে এই মোর বোন ফির সাইডত আছে, ওই ফির কছে ভাই, এইলা ছিঁড়ো, ওইলা ছিঁড়ো, পুরাট ছিঁড়ো, জ্বালা ছিঁড়া কারা। ধুর তো সিম কোনটা ছিঁড়ো, কোনটা ছিঁড়ো, জ্বালা বুঝা যাচ্ছে না ওদের আলোতে, কোনটা জ্বালা, কোনটা পুরাট, কোনো বুঝা যাচ্ছে না। যাই হোক, সিম ছিঁড়াতে ছিঁড়াতে ছিঁড়াছো, মেলা সিম ছিঁড়ানু। যাই হোক, আজ খাওয়াটা ভালো হইবে। পানি নামি সিম ছিঁড়াছো এমনি, পানি সিম নামি সিম ছিঁড়াছো। যাই হোক, ছিঁড়াতে ছিঁড়াতে মেলা সিম ছিঁড়ানু, আরও ছিঁড়াছো, আরও দেখো চারিপাশে, এমনি কছে অতি দেখো, অতি দেখো, উপরত আরও উপরত, থাই পাছো না, কেন করে পারো আর না পারো। ওইভাবে পাড়াইতে পাড়াইতে মেলা পাড়াইছি সিম, কিন্তু যাই হোক, গাছটাত কিন্তু ভালোই সিম আছে, কিন্তু মুই দেখা না পাও। কিন্তু যাই দূরত আছে, ওমরা কিন্তু দেখা পাচ্ছে, আর মুই কিন্তু থাকি দেখা না পাও, ওমরা কছে এইটা ছিঁড়ো। কথায় আছে, যারা মাছ মারে তারা কিন্তু দেখা পায় না, যারা বাড়তি লোক থাকে তারা কিন্তু খুবই দেখা পায়। এটা বাদে দেয়, ওটা বাদে দেয়, কিন্তু মাছ মারি গেলে মাছ খুঁজে পাওয়া যায় না, মাছ কোটে থাকে কোটে না থাকে। সেরকম হয়েছে মোর দশা, মুই ছিঁড়াছো সিম, আর ওমরা উপর থাকি কছে এটা ছিঁড়ো, ওটা ছিঁড়ো, কিন্তু মোর গুরুত কাহো না আসে। এই হচ্ছে দুঃখের বিষয়। যা ছিঁড়তে ছিঁড়তে মেলা সিম ছিঁড়ানু, দেখো তুমি এখন চারিপাশে দেখা পাচ্ছ সিম, উপর পাশে, এই দেখেন সিম, একবার পুরাট সিম, হার্ড সিম। দুঃখের বিষয় একটা গাছ হয়েছে এবার, আর গতবার কিন্তু তিন চারটা সিমের জাঙ্গি ছিল, কিন্তু এবার কিন্তু একটা জাঙ্গি, একটা জাঙ্গি সিম এখন পাড়ে খাবার লাগাইছে। তারপর মোর বোনও নামিল ওই সাইডত, ওই কছে মুইও নামবি নাকি, মুই কছু নামবি নাগবে না, তুই নামবিলে না, পরে নামবিস। ফির দেখছো এখন নামিছে এই সাইডত, দেখছেন, নামিছে, ওই ফির সিম ছিঁড়াছে। ওই এখন খুঁজি না পায় সিম, কছে এলা থাকি দেখো উচাডাঙ্গা থাকি সিম ছিঁড়ে আসি, ওই খুঁজি না পায়। যাই হোক, দুই ভাই বইনে সিম ছিঁড়াছি, ভালো ভালো করে ছিঁড়াছি, খুঁজি খুঁজি ছিঁড়াছি, কোনটা পুরাট কোনটা জ্বালা, খুঁজি খুঁজি বাইরে করে লাগাছে, হাকাও সিম ছিঁড়া যাইবে না, জ্বালা সিম আনদিলে তিতা হইবে, তিতা জিনিস আমার ভালো লাগে না, বেকার রান্না করে লাভ নাই যদি খাবার না পাই। যাই হোক, পুরাট পুরাট গুলা খুঁজি খুঁজি বাইর করে ছিঁড়াছি, ছিঁড়ি হোক দেখছো, ধরি যা, মুই তাবত কছু ধরি যা, ধরি যা, কছে মুইও ছিঁড়াম, তুই ছিঁড়ি পাবু না, পানিত বেকার নামিয়া, মুই নামি, মুই সোজা তুই ধরি যাইলা। এখন ধরি যাচ্ছিলা, এলা রান্না করার জন্য। আর মুই কছু আর তখন লাস্টে আর দুইটা সিম পাওয়া যায় কিনা যায়, দেখছো পাঁচও আর দুইটা পানু, এইভাবে ছিঁড়াতো লাস্টে কিন্তু খুঁজে পাওয়া যায় না। দেখেন উচাডাঙ্গা উঠলে ফির আরো সিম মেলা পাওয়া যাবে। যাই হোক, ওদের দিনু সিম দিনু তুই চলে যা। আর ক্যামেরাম্যান কছে, ক্যামেরাম্যান তুই পাশে পাশে থাকিস, ওই আচ্ছা করে করত, মোর মুখ দেখা না যায়। যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই like, share, comment করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আমাদের সাথে বাড়ি রওনা দেই।